ড্রাগন গাছের রিপোর্টিং করতে হবে। এই জন্যে এই যে ড্রাগন গাছগুলো হয়েছে, এ এলোমেলো শাখা প্রশাখা বেরিয়েছে, আর টবে, ছোট টবে বসিয়েছিলাম, এখন ব্রাঞ্চ এত বেশি হয়ে গেছে আর বড় হয়ে গেছে যা টবে থাকতে পারছে না। সেই জন্য টব থেকে বার করে জলে, ফাঙ্গিসাইড সার্ফ জলে ভিজিয়ে রেখেছি। এই যে ফলের ট্রে, এই ট্রেটা রেডি করে রেখেছি, এই ট্রেতে বসিয়ে দেব। এখন এই ট্রের চার কোণে চারটে লোহার রড আর মোটা শক্ত সমর্থ পাইপ দিয়ে চার কোণে চারটে ভালো করে চেপে বসিয়ে দিয়ে আর মাঝখানে দুটো শক্ত বাড়ি দিয়ে তারপরে এই ড্রাগন গাছটাকে বসিয়েছি। আর তার পাশে একটা অন্য নতুন ডাল নিয়ে বসিয়ে দেব, যে ডালে ফল হয়ে গেছে অথচ এখন অনেক বড় হয়ে গেছে। আর আমি এর আগে অনেক চারা করেছিলাম, ভিডিওতে দেখিয়েছি, সেই চারাগুলো আমি গিফট করেছি, যে চেয়েছে তাকেই আমি দিয়ে দিয়েছি। আর অনেক ব্রাঞ্চ বেরিয়েছে, সেইগুলো সব কাটাই ছাঁটাই করেছি, এখনও করতে হবে, কিন্তু তার মধ্যে এই পুরনো গাছটাকে রিপোর্টিং করে দিয়েছি। এই গাছে অনেক বেশি ফল হয়েছিল আর তার পাশে এই ডালটা ভেঙে পড়ে গেছিলো, সেইটাই আবার পাশে বসিয়ে দিয়েছি। এইভাবে ড্রাগন গাছের রিপোর্টিং করলাম। আর এই ফলের ট্রেতে বসাতে, ফলের ট্রেটা তৈরি করতে আর এই যে ভাড়াটা করেছিলাম, ভাড়াটা করতে সারাদিন সময় চলে গেল, সন্ধ্যাও হয়ে গেছে। তারপরেও আমি এই গাছটাকে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট যখন হয়ে গেল রিপোর্টিং করা, সেই তারপরেই গাছটাকে দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, একটু অন্ধকার হয়েছে। আর এইভাবে কিন্তু রিপোর্টিং করা যায়, কোনো অসুবিধা হবে না, কিন্তু সতর্ক থাকতে হবে যেন ডালপালা যাতে ভেঙে না যায়। আর এই ডালটা আমার ভেঙে গেছিলো, সেই জন্য পাশে বসিয়ে দিয়েছি আর ফাঙ্গিসাইড সার্ফ দিয়েছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।